হ্যালো ফ্রেন্ডস, My veg food আপনাদের সবাইকে স্বাগত। আলুর দমের রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। খুব সহজে তৈরি আর খেতেও খুব সুস্বাদু। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। আসুন দেখা যাক আমি কিভাবে তৈরি করছি। এখানে নিয়েছি একটা বড় সাইজের পাঁপড়। পাঁপড়টা গুঁড়ো করে নিয়েছি মিক্সিতে, তবে সম্পূর্ণ গুঁড়ো কিন্তু নয়, মানে মিহি করে গুঁড়ো করিনি, ফাইন গুঁড়ো নয়, এটা একটু দানাদার রয়েছে। এবার কড়াইতে বেশ কিছুটা পরিমাণে সাদা তেল নিয়েছি। সাদা তেল গরম করে এর মধ্যে পাঁপড়ের টুকরোগুলো বা গুঁড়োগুলো দিয়ে দিলাম। ভেজে অন্য একটা পাত্রে তুলে রেখেছি। এবার ওই কড়াইয়ের মধ্যেই আরও কিছুটা তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে আর দুটো তেজপাতা। ফোড়ন থেকে ভালো গন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কেটে রাখা টমেটো। টমেটো দিয়ে একটু নাড়াচাড়া করব, আর টমেটো যাতে তাড়াতাড়ি গলে যায় সেই জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। লবণ দিয়ে একটু নেড়েচেড়ে একটু ঢাকা দিয়ে রাখবো। এখানে বলে রাখি, আমার চ্যানেলে সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ। আমার Facebook page My Veg Food আপনারা অবশ্যই ফলো করবেন, তার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে ক্লিক করে দেখে নিতে পারেন। আলুর দম তো অনেক খেয়েছেন, তবে আজকের আলুর দম একটু অন্যরকম। একবার খেলে বারবার বানিয়ে খাওয়ার ইচ্ছে হবে। দেখুন টমেটোগুলো প্রায় গলে গেছে আর ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা আলু। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে টমেটো ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করা আলু। এখানে 8টা মিডিয়াম সাইজের আলু নিয়েছি আর প্রেশার কুকারে 3টে সিটি দিয়ে নিয়েছিলাম। আর আলুগুলো কিন্তু গোটা গোটাই আছে। এবার খুব ভালো করে টমেটোর সাথে আলু কষিয়ে নিতে হবে। পুজোর দিনে বা যে কোনো নিরামিষের দিনে এই রেসিপি করে লুচি বা পরোটার সাথে খেতে পারেন। দারুণ স্বাদের হয় এই রেসিপি। একবার বাড়িতে বানিয়ে খাওয়ার একবার অনুরোধ রইল, অবশ্যই বানিয়ে নিন। এবার একটা মশলা আমি তৈরি করছি। এখানে নিয়েছি লবণ স্বাদ অনুযায়ী, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর ভাজা ধনের গুঁড়ো হাফ চামচ করে নিয়েছি। এবার সমস্ত মশলা সামান্য জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। মশলার মিশ্রণ এবার আলুর মধ্যে দিয়ে দিচ্ছি।
মশলার মিশ্রণ দেওয়ার পরে খুব ভালো করে মশলার সাথে আলু কষিয়ে নিতে হবে প্রায় 1 মিনিটের মতো। যত কষানো যাবে এই আলুর দমের রেসিপি ততই সুস্বাদু হবে। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়ামে আছে। খুব ভালো করে নেড়েচেড়ে এবার একটা ঢাকা দিয়ে ঢেকে রাখছি। ঢাকাটা সরালাম 1 মিনিট পর। ঢাকা সরিয়ে আবারও একটু নেড়েচেড়ে দিচ্ছি। দেখুন ভালো মতো কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ গ্লাসের একটু বেশি জল। এখানে উষ্ণ জল ব্যবহার করেছি। আর গ্যাসের ফ্লেম মিডিয়াম আছে। মিডিয়ামে রেখে একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী চিনি। এখানে 1.5 চামচের মতো আমি চিনি ব্যবহার করছি। এবার নেড়ে চেড়ে একটা ঢাকা দিয়ে ঢেকে রাখবো আরও 1 মিনিটের জন্য। 1 মিনিট পর ঢাকাটা সরালাম। আলুর দম প্রায় রেডি। একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেব 1 চামচ ঘি। ঘি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো গরম মশলার গুঁড়ো। রেসিপি এখানেই শেষ নয়, এরপরে এর মধ্যে সবশেষে দিয়ে দিতে হবে ভেজে রাখা পাঁপড়ের গুঁড়ো। পাঁপড়ের গুঁড়ো দেওয়ার পরে গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি আর ভালো করে নেড়ে চেড়ে একটা ঢাকা দিয়ে ঢেকে রাখবো প্রায় 2 মিনিটের মতো। এই রেসিপি ভাতের সাথেও ভালো লাগবে, লুচি পরোটার সাথেও ভালো লাগবে। একবার বাড়িতে অবশ্যই বানিয়ে খান। রেসিপি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন আর একটা লাইক অবশ্যই করবেন, শেয়ার করবেন প্রচুর পরিমাণে। আজকের রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এই রকম নিরামিষ রান্নার আপডেট পেতে। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।